রাত এখন বাজে দশটা। একেবারে ডিনারের সময় থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। হঠাৎ করে প্ল্যান হওয়াতেই চলে এলাম বাপের বাড়িতে। এই যে, আর হঠাৎ আসা মানেই বুঝতেই পারছেন, রাত্রেবেলা বিরিয়ানি এনেই খাওয়া হচ্ছে। রায়ান খেয়ে শুয়ে পড়েছে, জিজু খাচ্ছে, আর আমরাও খেয়ে নেব। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা উঠে মায়ের হাতের একদম গরম গরম চা আর তার সঙ্গে টোস্ট বিস্কুট, অনেক রকম বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিলাম। আর এই দেখুন, আমার বাপের বাড়িতে সকলের সঙ্গে আজকে পরিচয় করে দিই। যারা সামনে থাকবে তাদের সঙ্গেই পরিচয় করাবো। এই ছোট্ট পুচকিটা হচ্ছে আমার ছোটো বোনের মেয়ে, ওর নাম মিঠি। আর রায়ান তো বসেই আছে, গালে হাত দিয়ে অনেক চিন্তায় পড়ে গেছে। আর যার কোলে আছে ওটা হচ্ছে আমার ভাই। এই দেখুন বেরিয়ে পড়েছি। প্ল্যানটা এটাই, কোথায় যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে পরেই বলছি। গাড়িতে করে সেজে গুজে বেরিয়ে পড়েছি। শীতকালের সকাল বলতে পারেন, একটা পিকনিক বা জমজমাটি একটা গেট টুগেদার বলতে পারেন। মানে অনেক দিন পর সকলের সঙ্গে দেখা হবে একটা জায়গায় গিয়ে, সেটা তো বললামই, পরে বলছি। আর এই দেখুন গাড়িতে বোনের মেয়ে ঘুমিয়ে পড়েছে। গাড়ির মধ্যে রিজু, রায়ান, আমি, আমার নকাকার মেয়ে আর আমার শ্বশুর মশাই এসেছেন। একসঙ্গে সবাই মিলে যাচ্ছি। আর যাচ্ছি দেখেছেন, এটা হচ্ছে ভেরি। আপনারা হয়তো অনেকে নাম শুনে থাকবেন। আমরা যাচ্ছি পুরো ভেরি এলাকায়। এবার বলি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমার বোনের গ্রামের বাড়িতে, মানে তিন্নিদের বাড়িতে। তিন্নিরা তো বারাসাতে থাকে, আর আমার ছোটো বোন থাকে কলকাতায়। তিন্নিদের বাড়ি মানে গ্রামের বাড়িতে একদম ভেরি এলাকা, দুই দিকে ভেরি, মাঝখান দিয়ে রাস্তা, সেখান দিয়েই আমরা চলেছি। খুব ভালো লাগছে জানেন, এরকম পরিবেশ না অনেক দিন পরে এলাম। আমরাও থাকি গ্রামে, কিন্তু এরকম পরিবেশ তো আমাদের নয়, তাই দেখে চারিদিকটা খুবই ভালো লাগছে। বাড়িতে যাব, আমাদের পিছন পিছন কিন্তু আরও অনেকগুলো গাড়ি আসছে। আর চারিদিকটা দেখেছেন কত সুন্দর, একদম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। আসা মাত্রই সকালের টিফিনে আছে কড়াইশুঁটির কচুরি, নতুন আলুর দম আর নলেন গুড়ের মিষ্টি। শীতের একদম স্পেশাল খাবার দাবার, মানে একদম শীত স্পেশাল রান্নাবান্না সব করেছে। আর আমার পাশে বসে আছে আমার নকাকার মেয়ে বর্ষা, এদিকে তিন্নি বসে আছে। পরপর আরও গাড়িগুলো আসছে, আমরাই কিন্তু আগে চলে এসেছি, তাই আমরাই খেতে বসে পড়লাম। এখন বাজে ওই পৌনে এগারোটা কি এগারোটা মতো। ঘরের মধ্যে সবাই বসে আড্ডা মারছি, মা, মেজো মা, নকাকিমা, ছোটো মা সবাই আছে, আরও অনেকে আছে, হয়তো উপরে নিচে বাইরে রোদ্দুরে বসে সবাই মিলে গল্প করছে।
খাওয়া দাওয়াটা না আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, আসলে সকলের সঙ্গে এতদিন পরে দেখা না, কথাবার্তা হাসি ঠাট্টা করতে করতে খাওয়ার সময় যে ভিডিও করব সেটাই ভুলে গেছি জানেন। আজকে খাওয়ার মেনুটাও ছিল কিন্তু একদম জমজমাটি, একদম বিয়েবাড়ির মতন আয়োজন। কি কি খেলাম সেটা তো দেখাতে পারলাম না, তাই মুখে একটু বলি। রান্না করেছিল কি জানেন, ফ্রাইড রাইস, বেগুনি, পার্শে মাছ ভাজা, চিংড়ি মাছের ঝাল, মানে এখানে তো ভেড়ি এলাকা, বড় বড় চিংড়ি মাছ, আর তার সঙ্গে ছিল দুরকম মাংস, মানে চিকেন মাটন দুটোই ছিল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সব সব। আর এই দেখুন ভেড়ি থেকে মাছ নিয়ে যাচ্ছে, একদম তরতাজা টাটকা মাছ, দেখতেও ভালো লাগছে। প্রথমে ভেবেছিলাম যে ওই জায়গা পর্যন্ত যাব যেখানে মাছ ধরা হচ্ছে, কিন্তু অনেকটা রাস্তা জানেন, শেষ পর্যন্ত পৌঁছাতে পারিনি। কিছুটা এগিয়ে গিয়ে আমার ভাইরা সবাই বারণ করলো যে অত দূর যেতে পারবো না, তাই আর যাওয়ার চেষ্টাও করলাম না। খুব ইচ্ছা ছিল যে ভেড়ি থেকে কিভাবে মাছ তোলা হয় সেটা দেখব, কিন্তু এতটা হাঁটার না ইচ্ছা করলো না। আর বিকালও হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন আকাশটা যে একদম পড়ন্ত বেলা, সূর্যটা লাল হয়ে গেছে, এখনই সূর্যটা ডুবে যাবে, অন্ধকার হয়ে যাবে চারিদিক। তাই আর গেলাম না বেশিটা, ঘুরে চলে এলাম। অনেক দিন পর এইভাবে বেরোলাম, সকলের সঙ্গে দেখা কথা, ভাই বোন দাদা বৌদিরা সবাই এক জায়গায়, বেশ ভালোই লাগলো। একটা মনে হলো যেন একটা ফ্রেশ নিঃশ্বাস নিতে পারলাম, একটা সুন্দর ভালো লাগা আজকে উপহার দিল আমার এই বোন। আমার বোনের বর ফোন করেছিল আসার জন্য, কিন্তু প্রথমে না বলেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি, অনেক দিন না ঘরের মধ্যে থেকে থেকে আর ভালোও লাগছে না। যাই হোক, ঘোরাফেরা তো সবই হয়ে গেল। এই যে আমার বোন দাঁড়িয়ে আছে, এখান থেকেই ওদের বাড়িতে গিয়ে সোজা বাড়ি চলে গেছিলাম। আর কি বলুন তো, ওই যে ঠিকঠাকভাবে ভিডিও না আর করে উঠতে পারিনি। আর ওদের বাড়িতে না সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তাই কাউকে দেখাতে পারিনি। এই দেখুন আমার মেজো পাপার কোলে আমার বোনের মেয়েটা আছে, রিজু, তিন্নি, এখানে সবাই আছে। আর এদিকে হচ্ছে আমার ছোটো মা পিছনে দাঁড়িয়ে আছে। মানে এই কিছু কিছু মানুষের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিলাম, সামনে যখন আবার আসবো আবার দেখিয়ে দেব। আসলে কি বলুন তো, আমাদের ফ্যামিলিটা না প্রচুর বড় জানেন, যেখানেই যাই আমরা ওই দল বেঁধে বেঁধে একসঙ্গে হই হুল্লোড় করতে করতে যাই, একদম পুরো জয়েন্ট ফ্যামিলির মতন জানেন। এই দেখুন এটা আমার ভাইজি, ভাইজির কোলে আছে আমার বোনের মেয়ে। যাই হোক, অনেকের সঙ্গে পরিচয় করালাম। এবার না বাড়িতে চলে যাব, মা ওইদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে। আর গতকালকে বলছিলাম না মাছ দেখতে যাব, সেখান থেকে কিন্তু আমার ভাই গিয়ে আবার এই যে গলদা চিংড়ি কিনে নিয়ে এসেছে, প্রচুর চিংড়ি মাছ। আর মাছের মধ্যে সব থেকে কিন্তু আমি এই মাছটাই বেশি পছন্দ করি জানেন, মানে চিংড়ি মাছ হলে না আমার আর কিছু লাগে না। মা তো এদিকে চিংড়ি মাছের মালাইকারি করেছে, তার সঙ্গে চিকেনও ছিল, দেখতেই পাচ্ছেন অনেকটা উঠেও গেছে, কারণ আমি শেষে খেতে বসেছি। আর তার সঙ্গে ছিল পার্শে মাছ দিয়ে বেগুন আলুর ঝোল। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।